আগামী বুধবার ভাদ্র মাসের পূর্ণিমা। এই পূর্ণিমাকে আবার ভাদ্রী পূর্ণিমাও বলা হয়। এই ভাদ্রী পূর্ণিমার দিনেই কিন্তু পড়েছে এই বছরের প্রথম চন্দ্রগ্রহণ। এই পূর্ণিমা এবং চন্দ্রগ্রহণের উপস্থিতিতে এক বিশেষ সংযোগের সৃষ্টি করেছে। তাই এই দিনে ভুলেও করবেন না এই পাঁচটি কাজ, না হলে আপনার পরিবারে নেমে আসবে চরম বিপর্যয় এবং দুঃখ দারিদ্রতায় ভরে উঠবে জীবন। তাই এই কাজগুলোকে অবহেলা করবেন না, হয়ে যান সাবধান, না হলে কিন্তু আপনার আসন্ন দিন খুবই খারাপ হতে চলেছে। নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই Inside Motivation Bangla চ্যানেলে। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আবারও নতুন একটা ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। সামনেই আসতে চলেছে bhadri purnima। এই bhadri purnima মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় একটি পূর্ণিমা। বলা হয় এই পূর্ণিমা তিথিতে মা লক্ষ্মী তথা ভগবান নারায়ণের পুজো করা হয়ে থাকে এবং এই সময় মা লক্ষ্মী এবং নারায়ণের বিশেষ আশীর্বাদ লাভের জন্য বাড়িতে তাদের বিশেষভাবে পূজা অর্চনা হয়। এমনকি এই ভাদ্রী পূর্ণিমার দিন অনেকের বাড়িতেই কিন্তু পুজো অর্চনা করা হয়, যাতে মা লক্ষ্মী তাদের বাড়িতে স্থিত হয়। এই তিথিটা পুজো করার জন্য অত্যন্ত শুভ তিথি এবং মা লক্ষ্মীর গৃহে আগমনের জন্য এই তিথি খুবই শুভ। তাই এই দিন প্রত্যেক গৃহস্থ বাড়িতেই মা লক্ষ্মীর পুজো হয়ে থাকে। তবে এই বছর অর্থাৎ 2024 এ এই পূর্ণিমা তিথিতেই কিন্তু পড়েছে বছরের প্রথম চন্দ্রগ্রহণ। সনাতন ধর্ম অনুসারে আমরা প্রত্যেকেই এই চন্দ্রগ্রহণের বেশ কিছু নিয়ম পালন করি। এই চন্দ্রগ্রহণে যদি সঠিকভাবে নিয়ম পালন করা না হয় তাহলে আমাদের প্রত্যেকের জীবনে কিন্তু দুর্যোগ নেমে আসতে পারে। এর পাশাপাশি এই ভাদ্রী পূর্ণিমারও বেশ কিছু নিয়ম রয়েছে যা আমাদের ভক্তি ভরে পালন করা উচিত। তবেই দেবী লক্ষ্মীর আশীর্বাদ আপনাদের ওপর থাকবে। এই ভিডিওতে আমি আপনাদের জানাবো এই বছর অর্থাৎ 2024 এবছরের প্রথম চন্দ্রগ্রহণ কখন কোন সময় পড়েছে, এমনকি এই চন্দ্রগ্রহণে আপনাদের কি কি সতর্কতা অবলম্বন করা উচিত। এর পাশাপাশি জানাবো 2024 এ ভাদ্রী পূর্ণিমার সময় এবং কখন আপনারা এই পূর্ণিমার পুজো করবেন। সেই সাথে এই পূর্ণিমার দিন আপনারা কোনো পাঁচটা কাজ করবেন না, যে পাঁচটা কাজ করলে আপনাদের চরম বিপর্যয়ের সম্মুখীন হতে হবে। ভিডিওটাতে এগিয়ে যাওয়ার আগে যারা আমাদের এই চ্যানেলে প্রথম এসেছেন তাদের সকলকে অনুরোধ করব ভিডিওটা সম্পূর্ণ দেখার। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটিতে লাইক করুন, অবশ্যই কমেন্টে লিখুন জয় মা লক্ষ্মী, জয় শ্রী নারায়ণ, যাতে দেবী লক্ষ্মী ও প্রভু নারায়ণের আশীর্বাদ সর্বদা আপনাদের সাথে থাকে। এছাড়া এই ভিডিওটা ভালো লাগলে আপনারা আপনাদের বন্ধু এবং আত্মীয় পরিজনের সাথে ভাগ করে নিতে ভুলবেন না। হাতে কিন্তু আর কম সময় রয়েছে।
তাই তাড়াতাড়ি করে এই ভিডিওটা শেয়ার করুন। এই ভিডিওটা যখন তারা দেখবে তারা অবশ্যই আপনাকে ধন্যবাদ জানাবে। আর যারা যারা এখনও আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা চটপট সাবস্ক্রাইব করে নিন আগেও এই ধরনের ভিডিও দেখার জন্য। বন্ধুরা, bhadri purnima আর চন্দ্রগ্রহণের কিন্তু বেশি দিন বাকি নেই। আগামী বুধবারে কিন্তু bhadri purnima এবং চন্দ্রগ্রহণ পড়েছে। আমরা জেনে নেব পূর্ণিমা এবং চন্দ্রগ্রহণের সময়সূচি। চন্দ্রগ্রহণের সময়সূচি হল হিন্দু ক্যালেন্ডার অনুযায়ী বাংলার ১ আশ্বিন ১৪৩১, ইংরেজি ১৮ই সেপ্টেম্বর ২০২৪ বুধবার। গ্রহণের সময়সীমা। গ্রহণ স্পর্শ করছে সকাল ৭টা বেজে ৪২ মিনিটে, গ্রহণ মধ্য ৮টা বেজে ১৪ মিনিটে এবং গ্রহণের সমাপ্তি ৮টা বেজে ৪৭ মিনিট। অতএব গ্রহণের সময়সীমা বা স্থিতি হচ্ছে ১ ঘন্টা ৫ মিনিট। এরপরে আমরা জেনে নেব ভাদ্রী পূর্ণিমার সময়সূচি। bhadri purnima পড়ছে ১৭ই সেপ্টেম্বর সকাল ১১টা বেজে ৫ মিনিট থেকে থাকবে পরের দিন অর্থাৎ ১৮ই সেপ্টেম্বর সকাল ৮টা বেজে ৪৮ মিনিট পর্যন্ত। বন্ধুরা, এখানে যে গ্রহণের সময়সূচি দেওয়া হয়েছে সেটা ভারতীয় প্রমাণ সময় হিসাবে নির্ভুল সময়সূচি তথা বেণীমাধব শীলের ফুল পঞ্জিকা অনুসারে দেওয়া হয়েছে। এখানে চন্দ্রগ্রহণ আংশিক চন্দ্রগ্রহণ। এই চন্দ্রগ্রহণকে খণ্ডগ্রাস চন্দ্রগ্রহণ ও বলা যায়। এই পূর্ণিমা তথা গ্রহণের সংযোগস্থলে এই বিশেষ দিনে এই বিশেষ চিঠিতে ভুলেও করবেন না এই পাঁচটি কাজ। আপনার পরিবারের মঙ্গলের জন্য, আপনার পরিবারের উন্নতির জন্য তথা আপনার সার্বিক উন্নতির জন্য এই পাঁচটি কাজ ভুলেও করবেন না। জেনে নেওয়া যাক এই বিশেষ দিনে আপনার কোনো পাঁচটি কাজ করা উচিত নয়। প্রথমত, এই চন্দ্রগ্রহণ চলাকালীন রান্না করা একদমই উচিত নয়। আমরা জানি সাধারণত গৃহস্থ বাড়িতে সকাল বেলায় রান্না হয়। এবছর অর্থাৎ ২০২৪ এ যে সময় চন্দ্রগ্রহণ পড়েছে সেই সময়টা সকলেরই কাজের সময়। বিশেষ করে যারা বাড়ির বাইরে বেরোন তাদের সেই সময় কাজ করতেই হয়। কিন্তু তাও আমি আপনাদেরকে বলবো যতটা সম্ভব আপনার সতর্কতার সাথে কাজ করুন। খুব ভালো হয় যদি আপনারা গ্রহণের সময় রান্না না করেন। গ্রহণ সমাপ্ত হওয়ার পরেই আপনাদের রান্না করা উচিত। যদি একান্তই আপনাদের অসুবিধা হয় তাহলে আপনারা গ্রহণ শুরু হওয়ার আগে রান্না করবেন এবং গ্রহণ শেষ হওয়ার পরে খাবার গ্রহণ করবেন। কিন্তু গ্রহণের আগে যে রান্না আপনারা তৈরি করেছিলেন সেই রান্নায় অবশ্যই তুলসী পাতা দেবেন। বলা হয় এই সময় যদি কোন রান্নায় তুলসী পাতা দেওয়া হয় তাহলে সেই খাবারটি অপবিত্র হয় না। তাই বারবার করে বলছি, আপনারা চেষ্টা করবেন গ্রহণের মধ্যে খাবার রান্না না করার।
কিংবা খাবার গ্রহণও করবেন না। গ্রহণের সূতককাল ছেড়ে গেলে তবেই রান্না করবেন। যদি আপনারা গ্রহণের মধ্যে রান্না করেন, তাহলে আপনাদের সুস্থ শরীর অসুস্থ হতে পারে, এমনকি রোগ জ্বালা বাড়তে পারে। তাই এই সব কিছু থেকে মুক্তি পেতে আপনারা অবশ্যই এই দিকে নজর দেবেন। দেখুন, গ্রহণের সময় আমি আগেও বললাম যে রান্না করা যায় না, কিন্তু এই গ্রহণের সময় যদি আপনাদের বাড়িতে কোনো শিশু, বৃদ্ধ কিংবা কোনো অসুস্থ ব্যক্তি থাকে, তারা তো আর এতক্ষণ না খেয়ে থাকতে পারবে না, তাই তাদের জল দেওয়া যেতে পারে। কিন্তু সাধারণ মানুষরা কোনো খাবারই গ্রহণ করবেন না। তাছাড়া এই গ্রহণ চলাকালীন ধারালো জিনিস দিয়ে কোনো কাজ করা উচিত নয়। বলা হয় এই ধারালো জিনিস দিয়ে যদি আপনারা এই সময় কাজ করেন, তাহলে আপনাদের জীবনে খারাপ সময় আসতে পারে। এই যেমন ধরুন সেলাই করা, সেটা ছুঁচ দিয়ে করতে হয়, তাই এই সময় চেষ্টা করবেন সেটা না করার। এমনকি কোনো কিছু কাটা, তার জন্য ছুরি বা কাঁচির ব্যবহার হয়, এমনকি সেফটি পিন, এইসব কোনো কিছুই ব্যবহার করবেন না। এর ফলে আপনার জীবনে দুঃখ যন্ত্রণা বাড়তে পারে। এছাড়া এই সময় আপনারা তুলসী পাতা স্পর্শ করবেন না, এমনকি তুলসী গাছে জল নিবেদন করবেন না। এই সময় তুলসী পাতা খাবারে দিতে পারেন, কিন্তু সেটা অবশ্যই গ্রহণ শুরু হওয়ার আগে। তাছাড়া গ্রহণের সময় চুল দাড়ি কাটবেন না। তবে আমি আপনাদেরকে বলবো যে কোনো একাদশী কিংবা পূর্ণিমা তিথিতেই চুল দাড়ি কাটা উচিত নয়। বলা হয় এই গ্রহণের সময়কালে, বিশেষ করে গ্রহণের সূতককালে অশুভ শক্তি বৃদ্ধি পায়। যখন অশুভ শক্তি বৃদ্ধি পায়, তখন শুভ শক্তি হ্রাস পায়। তাই এই সময় আমাদের বিশেষ সতর্কতা নেওয়া উচিত। এমনকি আমরা যদি এই সময় খাবার গ্রহণ করি, তাহলে অশুভ শক্তি আমাদের শরীরে প্রবেশ করবে, যার ফলে আমাদের শরীর অসুস্থ হয়ে পড়বে। এই সময় বিশেষ করে কোনো অন্ধকার স্থানে কিংবা শ্মশানে যাওয়া একদমই উচিত নয়। এছাড়া এই সময় গর্ভবতী মহিলার বাড়ির বাইরে বা ছাদে না যাওয়াই ভালো। এছাড়া ধারালো জিনিস যেমন ছুরি, কাঁচি ইত্যাদি স্পর্শ করা উচিত নয়। এমনকি ছুরি কাঁচি দিয়ে কোনো কাজ করতে হয় এমন কাজ এই সময়কালে না করাই ভালো। এই সময়কালে খাদ্য খাবার গ্রহণ না করলে খুবই ভালো, কারণ এই সময় যদি গর্ভবতী মহিলারা খাদ্য গ্রহণ করেন, তাহলে সেটা শিশুর ওপর প্রভাবিত হয়। বলা হয় গ্রহণের সময় যদি গর্ভবতী মহিলারা খাবার খায়, তাহলে শিশুর উপর একটা অশুভ প্রভাব পড়তে পারে। তাই জন্য এই সময়কালে বিশেষ করে গর্ভবতী মহিলাদের সতর্ক থাকা উচিত। এছাড়া গ্রহণ শেষ হয়ে যাবার পর আপনাদের স্নান করে পরিষ্কার হতে হবে, তারপরেই আপনারা কোনো কাজ করতে পারবেন। তবে এই ক্ষেত্রে বলে রাখি, স্নান করার আগে অবশ্যই আপনারা আপনাদের বাড়ি ঘর পরিষ্কার করবেন এবং স্নান করবেন।
তারপরে কিন্তু আপনারা যে কোনো কাজে হাত দেবেন। তবে এই ক্ষেত্রে ভালো হয় যদি আপনারা গঙ্গা স্নান করতে পারেন, কিন্তু সবার পক্ষে তো আর গঙ্গা স্নান করা সম্ভব নয়। তাই আপনারা স্নান করে আসার পর ঘরে গঙ্গা জল ছিটিয়ে দেবেন। এমনকি আপনাদের সমস্ত বাড়ি ঘরে গঙ্গা জল ছিটিয়ে দেবেন। এরপরে আপনারা যে কোনো কাজে হাত দিতে পারেন, এমনকি আপনারা রান্নাও তৈরি করতে পারেন। এছাড়াও এই গ্রহণকাল চলাকালীন আপনারা কিন্তু ঠাকুরের পুজো করবেন না। গ্রহণ মিটে গেলে শুদ্ধ হয়ে তারপরেই কিন্তু আপনারা ঠাকুরের পুজো করতে পারবেন। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করছি এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। সামান্য কিছু নিয়ম আছে যা আমাদের এই চন্দ্রগ্রহণ চলাকালীন মেনে চলা উচিত। আজকের ভিডিওতে আমি যে সমস্ত তথ্য আপনাদের সাথে ভাগ করলাম, সেই সমস্ত তথ্য যদি আপনারা নিয়ম মেনে পালন করতে পারেন, তাহলে অবশ্যই আপনাদের জীবনে ভালো কিছু ঘটবে। যদি একান্তই আপনাদের পক্ষে এগুলো মানা অসম্ভব হয়ে থাকে, তাহলে সব কিছুর জন্য আপনারা ভগবানের কাছে ক্ষমা চেয়ে নেবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটিতে লাইক করুন, বন্ধু এবং আত্মীয় পরিজনের সাথে ভিডিওটি শেয়ার করুন। আর যারা যারা এখনও এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, তারা চটপট সাবস্ক্রাইব করে নিন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন।